আমি মিস করছি। সময় পেরিয়ে যাচ্ছে, বাচ্চা দুটো এত মিষ্টি এবং এত কথা বলে ওরা। আমার ক্ষেত্রে তো ভীষণ ভীষণ, এবং পুরস্কার মানেই হচ্ছে দর্শকদের ভালোবাসার কাজের যে সারা বছর যে এত প্রত্যেক দিন যে এতটা পরিশ্রম করার চেষ্টা করি, তো সেটার একটা গিফট।
আচ্ছা, আজকে দর্শকের একটাই প্রশ্ন, সাহেব কোথায়?
একা একা আজকে সুস্মিতা কতটা মিস করছে?
আজকে আজকে আমি একা, কিন্তু আমি ভালো স্টুডেন্ট।
না, সুস্মিতা কতটা মিস করছে? আমরা জুটিটাকে মিস করছি, সুস্মিতা কতটা মিস করছে?
আমি মিস করছি এবং আমার থেকে বেশি বোধহয় তোমরা সবাই মিস করছো।
হ্যাঁ, একসঙ্গে দুজনকে আমরা মিস করছি।
আচ্ছা, আজকে যেমনটা বললেন খুব ভালো স্টুডেন্ট, আজকে কি কি মাথায় রেখেছো? তাড়াতাড়ি ছোট করে একটা।
আজকে সেভাবে কিছু মাথায় রাখিনি, আজকে তো এটা পাওয়ার দিন এবং কাল থেকে আবার অনেক বেশি করে মাথায় রাখবো।
আচ্ছা, এখন তো কথা ভরা সংসার, দুই বাচ্চা, দুই সদস্য, কেমন চলছে?
হ্যাঁ, সুস্মিতা কেমন সময় কাটছে
খুব খুব ভালো সময় কাটছে আমাদের, মানে হুশ করে সময় পেরিয়ে যাচ্ছে। বাচ্চা দুটো এত মিষ্টি এবং এত কথা বলে ওরা, আর কিছু কিছু ডায়লগ ওরা নিজেরা বলে, মানে অনেক কিছু স্ক্রিপ্টে থাকে না হয়তো। আমি যেরকম একটা বলেছিলাম যে তোর একদিন কি আমার একদিন, ও দেখছি হঠাৎ করে বলে উঠলো তোমার একদিন কি আমার একদিন, রিপিট করে। এটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব মিষ্টি বাচ্চা দুটো।
আগে সুস্মিতা সবচেয়ে বেশি প্যাম্পার্ড হতো, এখন কি সেই হ্যাঁ, এখনো প্যাম্পার হচ্ছে
সেটা এখনো
আচ্ছা, এখন কি একটু 10% হলেও ওইদিকের ব্যাপারটা মানে চলে গেছে বাচ্চাদের কাছে?
বেশি?
না, আমার ভালোবাসায় কোনো ভাগ পড়েনি। তো আমাকে আগে যতটা সবাই ভালোবাসতো এখনো ভালোবাসে।
সবাই না, সবাই না।
তো বাচ্চা দুটো এসে আরো আর কি ওদেরকে আমিও মানে আমার সত্যি সারাক্ষণ ওরা আমাদের সাথেই থাকে, তো আমরা খুব মজা করি সবাই।
আচ্ছা, দর্শক বলছে এটাই আমরা দেখতে চেয়েছিলাম,
সেই জন্য তো দেখানো হচ্ছে দর্শকদের ভালোবাসা।
এটাই ওরা দেখতে চেয়েছে।
দর্শক যারা মানে যা চেয়েছে সবসময় আমরা, মানে আমাদের রাইটার টিম যারা রয়েছে, কথার পুরো টিম সবাই সবসময় সেটাই চেষ্টা করেছে, তো সেটাই হচ্ছে এখন। দর্শকের তো ভালো লাগবেই।